হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার এমডি ফ্যামিলি ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খুব ভালো আছি বলবো না, আমার দাঁতে প্রচণ্ড ব্যথা আছে, তো তবুও তোমাদের সঙ্গে আমি ভ্লগটা শেয়ার করছি ব্যথা হলেও। তো দেখো সকাল সকাল আমি আলু কাটতে শুরু করেছি। তো এই আলুগুলো হচ্ছে ভাজা করব, সেদ্ধ করা আলু। তো আগে থেকে সেদ্ধ করা ছিল, যার জন্য আমি চাকুতে একটু দেখো কুচি কুচি করে নিচ্ছি। আর আজকে ঘুগনি করিনি, আলু ভাজা করে দেবো তোমার দাদাভাইকে মুড়ি খাওয়ার জন্য। আর আমি খেয়েছি দাঁতে ব্যথার জন্য বিস্কুট দিয়ে চা, মুড়ি খেতে পারিনি। আর মেয়ে তো এখন দুধ দিয়ে কোনো খাবারই খেতে চাইছে না, তার জন্য ওর জন্য ডালিয়া মালিয়া কিছুই করা হয়নি। তো দেখো এখন এদিকে খাবার দাবারও হয়ে গেছে। এদিকে মামুনি শাক কাটতে বসে গেছে, পুঁই শাক, পুঁই শাক ডাল দিয়ে হবে আজকে, আমি অনেকদিন থেকে বলছিলাম, যার জন্য। তো এই দেখো মেয়েকে এখানে খেতে দিয়ে গেছিলাম, একটা গমের আটা দিয়ে, এক চামচ আটা, একটা ডিম দিয়ে একটা গোলা রুটির মতো মামুনি করে দিয়েছিল। তো দেখো ওকে দিয়ে গেছি, ও কিন্তু খাইনি, তার জন্য আমি আবার চলে এলাম ওকে খাওয়ানোর জন্য। তো যদি না আসি না দেখি তো নিজে থেকে একটুও খাবেও না। আর এই দেখো মেয়ে সংসার পেতে নিয়েছে ঘর, তোমরা তো ঘরটা কালকে দেখেইছিলে, ভালো করে দেখানো হয়নি অবশ্য, শুধু তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন ফিটিং করা হয়নি। তো দেখো এখন ফিট করা হয়ে গেছে। আর ভেতরে খেলনাগুলো আমি সব সাজিয়ে দিয়েছি, যাতে বললাম ওকে যে খাওয়া দাওয়া করে ওখানে বসে বসে তুমি খেলা করবে। তাই দেখো খেলনাগুলোকে ভালো করে সাজিয়ে, তো মেয়ের তো দেখলে মেয়েকে খাওয়ানো হলো, তাও খেতে পারেনি পুরোটা, একটু খেয়েছে, একটু সব নষ্ট করে দিয়েছে। আর আমি এদিকে দেখো চালটা বাছছি, কারণ মামুনি ওদিকে তরকারি বসিয়ে দিয়েছে। তো সকালেই তোমাদেরকে দেখালাম যে পুঁই শাক কাটছিল, তো পুঁই শাক কেটে মামুনি বসিয়ে দিয়েছে, একদিকে পুঁই শাক ডাল আর একদিকে মাছের তরকারি। তো আমি দেখলাম এখন আমি চালটা বেছে নিই, বেকার বসে আছি। তো দেখো আমি এখানে দরজার কাছে বসে বসে চাল বাছছি, আর চালটা এত কাকড়, মানে ঘরে বাছছি দেখতে পাচ্ছি না, দিয়ে ভাত খাওয়ার সময় তখন কাকড় পাচ্ছি, বিরক্ত লাগছে। ওই জন্য দেখো আজকে আলোতে বসে চালটাকে দেখতে লাগলাম। আর ওদিকে তোমাদের ভাইয়া ঘরেই আছে, ও চা খাচ্ছে, মেয়ে মেয়ের কাছেই আছে, মেয়েও আছে। তো ও আমাকে কথা বলছিল, তাই আমি ওইদিকে মুখটা ঢুকে কথা বলছিলাম ওর সঙ্গেই, আর একদিকে চাল বাছছিলাম। আর চালটা বেছে নেব, তারপরে তখন আবার আমার ভিডিও করতে আছে। আমি এখনও ভিডিও করিনি। ভিডিও বলতে তোমরা ভাববে কোন ভিডিও, তো শর্ট যেগুলো রিলস বানাই সেই রিলস ভিডিওগুলো। তো এখন আর আমি সেরকমভাবে রিলস দিতেই পারি না, আগে তাও পঁচিশটা তিরিশটা কুড়িটা এরকম করে রিলসগুলো বানাতাম, আর এখন আর হয়ই না, সময়ই পাই না। সারাদিনে ভ্লগ করছি, লাইভ করছি, যার জন্য রিলসের দিকে আমি সময় দিতে পারি না। তো দেখি কাল থেকে চেষ্টা করবো একটু বেশি দেওয়ার, দশটা করে দিচ্ছি, কোনোদিন ছটা দিচ্ছি, সাতটা দিচ্ছি, তো চাইবো যদি একটু বেশি করে দিতে পারি। তো ওই দেখো চাল তো বাছা হয়ে গেল, এখন মামুনিকে দিয়ে দেবো চালটাকে বেছে ধুয়ে ভাতটা বসিয়ে দিবে। আর তোমরা তো জানোই যে আন্টি এখন আর কাজ করতে আসে না, তো আবার একটা অন্য কোথাও মেয়ে দেখতে হবে আমাদেরকে। তো অন্য কোথাও বলতে একজনকে দেখেছি, তো ওই বাড়িতে থাকে ভাড়া। আম্মুকে বলেছি ফোন করে, তো আম্মু বলেছে ঠিক আছে যদি করে তো জানাবো, ওকে নিয়ে যাবো তোমাদের বাড়ি। তো বললাম ঠিক আছে। তো দেখি যে আজকে আসছে তো ভালো কথা, নাহলে এখন কিছু করার নেই, কষ্ট করে করতে হবে আমাদেরকে। কারণ একদিকে খোঁজ চালাবো, একদিকে যতটুকু পারবো করবো, তখন পেয়ে গেলে ভালোই হবে। আর যতদিন পাইনি ততদিন মামনি আমি এখন একটু একটু করে দুজন মিলে ভাগাভাগি করে কষ্ট করে করে নেবো। দেখো এখন চালটা বাছা হয়ে গেছে, চালটাকে ঝেড়ে নিচ্ছি। চালটার মধ্যে কাঁকড় গুঁড়ো একদম সব কিছুই আছে ভরা, কারণ এটা ঘরোয়া চাল, তার জন্যই। আরও মিলের চালগুলো কী হয়, একদম সে পালিশ করা হয়, একটাও কাঁকড় থাকে না, গুঁড়ো থাকে না, মানে বাছার কোনো দরকারই পড়ে না। কিন্তু এগুলো ঘরোয়া চাল, খেতে চালটা বেশ ভালোই। আর এদিকে দেখো কাঁকড়ও প্রচুর।
ঠিকই বলছো।
তো চালটা দেখো এখনও বাছাই হচ্ছে।
সকাল থেকে কিছুই সেরকম ভ্লগ শেয়ার করিনি, বেজে গেছে দশটা পঞ্চাশ, আর রান্না বান্না সব হয়ে গেছে। তো আজকে রান্না মামুনি করেছে, আমি রান্না করিনি, কিছুই করছিলাম না। আমার দাঁতে প্রচণ্ড ব্যথা করছে, আক্কেল দাঁতে, দেখো এই গালটায়। সকালে মুড়ি টুড়ি কিছু খেতে পারিনি, বিস্কুট দিয়ে চা খেয়েছি লাগার জন্য, এটা ব্যথা করছে খুব, তার জন্য চুপচাপ শুয়েছিলাম, এদিক ওদিক করছিলাম। আর আজকে রেসিপিটা কমপ্লিট হয়নি, তাই সকালে রেসিপিটা কমপ্লিট করছি, কারণ আমাকে এখনই ভিডিওটা পোস্ট করতে হবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই। যার জন্য রেসিপিটা আমি কালকে রেডি করে রাখি আগের দিন, কিন্তু কালকে সেই বাজার গেছিলাম বলে রেডি করে রাখা হয়নি। তো এখন আমি করছি রেসিপিটা। আর মামুনি রান্না হয়ে গেছে, মেয়ে ওইদিকে ঘরে খেলা করছে, ও তো দেখলাম দেখালাম তোমাদেরকে, ঘরটা নিয়েছে, কালকে এসছে অনলাইনে ঘরটা, তো এখন ওই ঘরে বসে বসে খেলা করছে। তো চলো, রান্না করেছে মামুনি, কি রান্না করেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দশটা পঞ্চাশ বাজছে, রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটাই হয়নি, ভাতটা হতে বাকি আছে। বলতে ভাতও হয়ে এসছে, আর বেশিক্ষণ নয়। মামুনি, মামুনি ভাত হয়ে গেছে মনে হয়, দেখো এই দেখো ওইদিকে ভাত দেখেছো, এখানে মাছ করেছে, কালকে সে মাছটা নেওয়া ছিল দেখেছিলাম, ফ্রিজে রাখা ছিল। এ দেখো এখানে হচ্ছে চাটনি, এটা অবশ্যই আমার রেসিপিতে আজকে আমি শেয়ার করেছি কিভাবে এই চাটনিটা করেছি, তোমরা দেখতে হলে আমার ভিডিওটাকে অবশ্যই দেখো। চ্যানেলের নাম হচ্ছে নুরায়া কিচেন অ্যান্ড ভ্লগ। টমেটোর এই প্লাস্টিক চাটনি অসম্ভব টেস্ট খেতে, তো অবশ্যই তোমরা এটা দেখো আমার চ্যানেলে গিয়ে। হচ্ছে এই দেখো পুঁই শাক আর ডাল। তবে এই তরকারি একদিন আমি খেতে চেয়েছিলাম, মামনিকে বলেছিলাম যে পুঁই শাক দিয়ে ডাল আর পেঁয়াজ কাটা মাছ আর কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভর্তা, তো আমাকে খেতে খুব ভালো লাগে। তো ওইটাই একদিন মামনিকে বলেছিলাম, তো সেদিন মাছ ছিল কিন্তু পুঁই শাক পেলো না, আজকে দেখো পুঁই শাকও পেয়েছে, তো ওইভাবে আজকে করেছে মামনি পুঁই শাক ডাল আর মাছ। কি ব্যাপার ভিডিওটা এরকম গন্ডগোল করছে কেন?
ভিডিওটা করছিলাম আর কেমন মানে আমার ভয়েসটা আগে আগে শোনা যাচ্ছে আর মুখটা নাড়াচাড়া এটা পরে দেখাচ্ছিল। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এবার বাকি কী করছি সেটা অবশ্যই দেখতে গেলে তোমাদেরকে ব্লগটা কন্টিনিউ দেখতে হবে, তো ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
তো রান্নাবান্না হয়ে গেছে আর আমিও খেয়ে নিলাম, যেহেতু সকালে কিছু খাইনি, দাঁতে ব্যথার জন্য কিছুই খেতে পারিনি, তো আমিও খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখো খেয়ে দিয়ে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরে যেটা আমি খেলাম থালাটা ওগুলো ধুয়ে নেব। আর দেখো গ্যাসটা খুব নোংরা হয়ে আছে, তো গ্যাসটাকেও পরিষ্কার করে নেব। তো গ্যাসটা পরিষ্কার করার পর আবার মেয়েকেও গোসল করাতে হবে ওদিকে। তো এখন বেশি বাজেনি অবশ্য, আজকে খুব তাড়াতাড়ি আমাদের রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে একদম দশটার আগেই কমপ্লিট, নটা উনপঞ্চাশ যখন বাজে তখনই রান্না কমপ্লিট। শুধুমাত্র ভাতটা মানে ফুটেনি তখন, তো তরকারি কিন্তু হয়ে গেছিলো। তো ভাত হতে আর কতক্ষণ, ভাতটা হয়ে গেলেই তো ঝামেলা মিটে গেল, ভাতের ফেনাটা ঝরালেই। তো জানলাটা দেখছি প্রচুর নোংরা হয়ে আছে, এদিকে জানলার ওপরে অনেক কিছু রাখা আছে। তো কাপড়টাকে দেখো ভালো করে কেচে নিচ্ছি, কেচে নিয়ে ভালো করে গ্যাসটাকে মুছে নেব। তো যখন মানে কাজের লোকরা, মানে কাজের লোক বলতে নেই অবশ্য, যাই হোক যেই থাকে যখন, তো কি বলবো কাজগুলো সব ওপর ওপর করে, মানে ঠিকঠাক যে সব কিছু পরিষ্কার হয়েছে কি না হয়েছে সেগুলো কিন্তু ওরা দেখে না, যতটা হয় ওপর ওপর করে দেয় বাস, আর হয়ে যায় ওদের। আর দেখবা নিজের কাজ যতই হোক তুমি খুঁচিয়ে খুঁচিয়ে সব জায়গা কিন্তু পরিষ্কার করতে ইচ্ছে হবে, আর ওদের কিন্তু সেটা হবে না, ওদের মানে টাইম মাফিক কাজ, টাইম হয়ে গেলে ওরা চেষ্টা করবে কতক্ষণে আমরা বাড়ি যাব সেটার জন্য। তো দেখো ওখানে আমাদের পানির জারটা থাকে, তো ওখানে পানিটা মামনি কলতলাতে আগনাতে সকালবেলাতে উঠে পানি ভরে, ওটাতে তোমরা দেখেছো অনেকটা বড় ভারী, তুলতে পারবে না, যার জন্য ওখানে রেখে দিয়েছে। তো তোমাদের দাদা ভাই আসলে ওকে বলবো ও উঠিয়ে দিবে রান্নাঘরে। আর দেখো ওই চাটনিটা দেখলে, চাটনিটা হয়েছে আমাদের আজকে রেসিপি, তোমাদেরকে তো বললামই, শেয়ার করলাম। তো অবশ্যই আমার চ্যানেলটা গিয়ে তোমার রেসিপিটা দেখে নিও। তো দেখো মোছামুছি সব হয়ে গেল, কয়েকটা এঁঠো বাসন পড়ে আছে। এঁঠো বলতে দেখো সকালে যারা চা হয়েছিল, মামনি চা করেছিল, সেই চায়ের হাঁড়িটা আছে, একটা প্লেট, টমেটো কেটে রেখেছিলাম একটা প্লেট। তো এই হচ্ছে এঁঠো বাসন, সেরকম এঁঠো বাসন নেই, কারণ এখন তো জমিয়ে রাখি না, সঙ্গে সঙ্গে খেয়ে খেয়ে ধুয়ে নিচ্ছি। জানছি যখন আর কাজ করতে আসবে না তখন নিজে থেকে ধুতে হবে বলে সঙ্গে সঙ্গে ধুয়ে নিচ্ছি। তো আবার খাওয়ার হবে দুপুরে, খেয়ে তখন দুপুরেও ধুয়ে নেব। আর দেখো বেসিনটাকে একটু মেজে নিলাম, এর রান্নাঘরের বেসিনটাকেও, কারণ এখানে তো সারাদিন তেল টেল এসব পড়ে থাকে, তো তেল চিটচিট করে বেসিনটা, যার জন্য ওই মোটা স্কচ ব্রাইট এগুলো দিয়ে মেজে নিলাম, তাহলে জায়গাটা একটু পরিষ্কার হবে, ভালো লাগবে দেখতে। তো সব কাজ বাজ সেরে দেখো এখন বারোটা বেজে গেছে, আর বারোটা হয়ে গেছে, আর আমি একটু মুছে নিচ্ছি। তো রুম দুটোকে মুছে নিয়েছি, মামনির রুমটা আর আমাদের রুমটা। সব ঘরগুলো মুছতে পারিনি, দুটো দেখলাম ব্যবহার হচ্ছে বেশি, না মুছলে সত্যি থাকতে পারা যায় না, ভালো লাগে না। আর এই রুম দুটো আমাদের, ওই রুমটাতে একদমই ব্যবহার কম, যেটা ফ্রিজের সরি সোফার ওই রুমটা, তো সে ওই দুটো অতটা নোংরা হয়নি বলে ওই দুটোতে আর গেলাম না, শুধুমাত্র রুম দুটো। আর দেখো বারান্দাটা, কারণ বারান্দাটা আমাদের চব্বিশটা ঘন্টা ব্যবহার হয়, আর বারান্দাটা বেশি নোংরা হয়, ওই জন্য বারান্দাটাকে একটু মুছে নিলাম। তো মামনি বারণ করছিলো যে মুছতে হবে না, তাই আমি বললাম থাক গা, একটু হালকা হালকা করে, বেশি চাপ দেবো না, এরকম করে একটু মুছে নেব।
না তুমি কি মাখছো এটা?
দই।
দই কেন মাখছো?
মনেও মাখি, আমিও মাখি।
দই মাখলে কি হয় গো?
আচ্ছা।
ফর্সা হয়, ওই জন্য তুমি দই মাখছো? ও মা তা, ইস কি সুন্দর করে মাখছে। নুরায়া রূপচর্চা করলো, করে এবার মুখ ধুয়ে এলো।
তোমার পাটে আছে তাদের।
তুমি তো মাথাও ধুয়ে নিয়েছো। চলো গোসল করাবো, চলো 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 চলো। পুরো মাথাটা তো সব ভিজে দিয়েছে একবারে। তো চলো বন্ধুরা যাই এখন ওকে গোসল করিয়ে দিই। একদম দেখো নিজে নিজে মাথা মুখ সব ভিজে দিয়েছে, দই টই মেখে রূপচর্চা করা হলো, এবার নিজেই মাথায় মুখে পানি ঢেলে নিয়েছে। চলো গোসল করিয়ে দেবো, হ্যাঁ। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় তোমাদের সামনে কথা বলতে আসতে পারলাম না। তো দেখো ছাদ থেকে কাপড়গুলো ছিল কাঁচা, দুপুরে মেলে দিয়েছিলাম, যেগুলো তোমাদেরকে দেখাইনি কী কী কাপড় কেচেছি। তো এগুলো সব হাতে করে কেচে নিয়েছিলাম। তোমার দাদা ভাইয়ের এগুলো সকালে পরবে আবার ট্র্যাকস্যুট, তার জন্য এগুলো পানি কাচা দিয়ে দিয়েছিলাম, কারণ দুদিন আগে সার্ফে কেচেছিলাম, দুদিন বলতে পরশু দিন সার্ফ দিয়ে কেচে দিয়েছিলাম। তো শুধুমাত্র সকালটাতে পরে, সারাদিন তো পরে না, ওই জন্য আজকে পানি কাচা দিয়ে দিলাম। আর লুঙ্গিগুলো দেখো কেচে নিয়ে এসেছি, এখন কাপড়গুলো সব গুছিয়ে রেখে দেবো। আর একটা কথা, আজকে আমি জানো তো ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, তো এই ভিডিওটার শেষে আমি আমার ভয়েসটা দিয়ে দেবো বলে ভিডিওটাকে শেষ করে দেবো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ।